বলছে তো মন ছোট, কোনো অসুবিধা নেই, ধন বড় চাই, মানে ধন বেশি চাই। মন ছোট হলেও হবে, বাট ধনটা বড় চাই। ওকে, এটাই বলছে তো, মন ছোট কোনো অসুবিধা নেই, ধন বড় চাই, মানে ধন বেশি চাই। ধন জিনিসটা কত এক্সপেন্সিভ, কত দামি, মনের থেকেও ধন আগে, তাই তো? ধন আগে মন পরে, আগে ধন তারপর মন। একটা ট্রেন্ডে খুব সুন্দর, মানে খুব গানটা এসছে কি ধন নেই বলে ছেড়ে চলে গেছে বোধহয় গার্লফ্রেন্ড, মন দেখেনি, ধন দেখেছে, ধন নেই, মানে ধনের দিকটা দেখতে গেছে, ধন দেখতে পায়নি, গার্লফ্রেন্ড ছেড়ে পালিয়েছে। গানটা না ছি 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 রে ননি, হ্যাঁ গানটা খুব ট্রেন্ডি। মানে ঘটনাটা বলতে চাইছে যে, আচ্ছা সোনা বানা ওটা ঠিক বুঝলাম না, ওটা তোমরা বুঝিও, তোমরা বুঝো, তাহলে আমাকে বুঝিও। কিন্তু ধনের ব্যাপারটা ঠিক আমি বুঝে গেছি। মানে ঘটনা হচ্ছে ওর কাছে ধন নেই, সেই জন্য গার্লফ্রেন্ড মানে ননি, যার বড় ধন, মানে যার অনেক ধন আছে, সরি বড় ধন বলছি, যার অনেক ধন আছে, অনেক বড় ধন, বেশি বেশি ধন আছে, বড় বেশি বেশি ধন আছে, তার কাছে চলে গেছে। এ বিচারা মনের দুঃখে বুকের দুঃখে বলছে ধন নেই বলে অন্যের ধন দেখে চলে গেলি, এটা বলতে চাইছে। ধনটাই সব, মানে আজকের দিনে দাঁড়িয়ে কিছু কিছু মানুষের কাছে ধনটা সব, মনটা না। মন পরে, আগে ধন, ধন দেখাও আগে, আগে সম্পর্কে গিয়ে আগে কী দেখবে, তার ধন দেখাতে হবে। ঠিক আছে বুঝলাম। মানে সম্পর্কে এবারে মানে কেউ যদি কোনো মেয়ে কারোর সাথে সম্পর্কে যায়, গিয়ে ফার্স্টে বলতে হবে শো your ধন, শো your ধন, শো মি your ধন। বিশ্বাস করে গানটা শোনার পর থেকে আমার মাথা ব্যথা পুরো ঘেঁটে আছে, কিন্তু বেসিক্যালি আমি গানটা বুঝতে পারিনি, এটা হ্যাঁ বুঝতে পেরেছি, মানে বাংলা ভার্সনটা কী হতে পারে বুঝতে পেরে গেছি, যে ছেলেটির ধন নেই, ওই জন্য অন্যর কাছে ধন দেখেছে চলে গেছে। আর ওর কাছে মন, মেয়েটির কাছে মনটা ফ্যাক্টর না, মেয়েটির কাছে ধনটা ফ্যাক্টর। মন পরে ধন আগে, তাহলে না ধন আগে দেখতে হবে যে ঠিকঠাক হবে তো, এই ধন দিয়েই তো সব কাজ হয়, হ্যাঁ সব কাজে ধন লাগেই, ধন ছাড়া কিছু হয় না। ধনটা আগে দেখতে হবে, তারপর মনটা দেখতে হবে। যাই হোক, it's okay. মন না থাকলেও হবে, আগে ধন থাকতে হবে, ধন থাকাটা দরকার। মন না থাকলেও হবে, মন পরে অল্প থাকলেও হবে, কিন্তু ধনটা বড় থাকতে হবে। যাই হোক ঠিক আছে, তো সবাই তাহলে ধন দেখাবে, মানে ধন দেখেই যেও, তারপর মন দেখো, না আগে মন দেখো তারপর ধন দেখো। ধন মানে এখানে বলতে চেয়েছে এবার ঘটনাটা বলছি, ধন মিনস অফ বলতে চাইছে ধন সম্পত্তি, মানে ওর কাছে, ছেলেটির কাছে হয়তো টাকা ছিল না, অন্য কারোর কাছে ধন ছিল, তাই গেছে মেয়েটি ছেড়ে ওকে। মানে এখানে ধন মিনস টাকা পয়সা কথা বলতে চাইছে, আর ধন মানে এবার অন্য ধনে চলে যেও না তো, ঠিক আছে? হ্যাঁ, ধন বাগিয়ে তারপর প্রেম করতে যেতে হবে, আগে ধনটাকে বাগাতে হবে, অনেকটা ধন করতে হবে, তারপর প্রেম ভালোবাসা। যদি ধন না থাকে গার্লফ্রেন্ড মুখে মুখ ছেড়ে দিয়ে অন্যের কাছে চলে গেছে, যা। হ্যাঁ, এটা না, মন আগে, ভালোবাসার জন্য মনটা আগে। এটা হয়েছে বা কিছু ক্ষেত্রে হয়ে থাকে আলাদা ঘটনা, বাট মন আগে, মন আগে দেখতে হবে। ধনটা তো দরকার, ধনটা দরকার, খুব দরকার, কিন্তু মনটা বেশি দরকার। মন ধন দুটোই চাই, তাহলে শুধু ধন দেখো না, মন দেখো, দুটোই দেখো। আর ধন থাকলেই ধন অনেক খরচা করবে, মনটা থাকতে হবে একজনের প্রতি, কেমন? যাই হোক, ধন আর মনের ব্যালেন্স রেখেই তোমরা সম্পর্কে যেও, প্রেম করতে যেও না। ধন আর মনের একটু ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, যে কতটা মন থাকা দরকার, কতটা ধন থাকা দরকার, কতটা ধন থাকা দরকার, কতটা মন থাকা দরকার, ঠিক আছে? না হলে ওই ছি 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 রে ননি, ছি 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 হয়ে যাবে। Good morning.